দর্শক, আপনারা দেখলে এবং শুনলে চমকে উঠবেন, এরকমই একটা বিতর্কিত জায়গা আপনাদেরকে আজকে দেখাবো। চলে এসেছি, সেই জায়গাটা হচ্ছে আপনার মিল্কি এবং মোহনপুর থেকে প্রায় 3 কিলোমিটার এবং বাঙিটোলা থেকে বাঙিটোলা পাগলিকালি হয়ে গেলে প্রায় 4 কিলোমিটার। সে মালদা থেকে ও রাস্তা দিয়েও 15 কিলোমিটার, Kaliachak থেকেও প্রায় 15 থেকে 20 কিলোমিটার। সেই জায়গাটা, যে জায়গাটাতে একটা হাই মাদ্রাসা, সেই হাই মাদ্রাসাটার নাম হচ্ছে আপনার খাসখোল হাই মাদ্রাসা। এবং খাসখোল যেটা বিশ্বাসপাড়া বা শেখপাড়া, সেই শেখপাড়াতেই কিন্তু অবস্থিত। সেই 2000 সালে কিন্তু এটা হয়েছিল, যেটা আমরা সামনে দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত। আজকে থাকছে আপনাদেরকে দেখাবো বিস্তারিত। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন যে এখান থেকে কমেন্টে লিখবেন অবশ্যই। যদি চান আপনার এলাকার মাদ্রাসা উন্নত হোক, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন। প্রায় 15 কিলোমিটার মালদা থেকে, প্রায় 15 কিলোমিটার। এবং মিল্কি, যেটা অমৃতি থেকে মিল্কি এবং মোহনপুরের পাশেই যে খাসখোল হাই মাদ্রাসা, দেখছেন সামনে বোর্ডটা, খাসখোল হাই মাদ্রাসার অবস্থা দেখুন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজ্যের যে মাদ্রাসার হাল দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। দেখুন উপরে ছাউনি, মানে কি টালিটাও হয়তো নেই। এটাই হচ্ছে আমাদের যেমন আরও অন্যান্য জায়গাতে বড় বড় মাদ্রাসা, সেই রকমই একটা এখানকার একটা মাদ্রাসা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এটা কি দেখে মনে হয় দর্শক যে এটা একটা হাই মাদ্রাসা, যার নাম হচ্ছে খাসখোল হাই মাদ্রাসা? দেখুন পার্শ্বে যে জায়গাটা দেখছেন, যে ঘরটা দেখছেন, সেটা হচ্ছে মিড ডে মিলের ঘর। মিড ডে মিলটা কিন্তু মমতার প্রকল্প নয় বা মমতার স্কিমের মধ্যেও কিন্তু পড়ে না। মিড ডে মিলটা কিন্তু আমাদের আদার্স কান্ট্রির যেগুলো প্রকল্প বা যেগুলো সহযোগিতার যেগুলো স্কিম, সেই স্কিম থেকে কিন্তু মিড ডে মিল দেওয়া হয়। এটা কিন্তু মমতার টাকা থেকে বা মমতার রাজ্যের টাকা থেকে কিন্তু দেওয়া হয় না। এটা হয়তো অনেক কারো জানা নেই, যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার বলে দিতে পারবো। দেখুন এই মিড ডে মিলের ঘরটাই একমাত্র শুধু পাকা, বাকি যতগুলো ছাউনি ডানে বামে আশেপাশে দেখাচ্ছি আপনাদেরকে, কোনো জায়গাটাই কিন্তু পাকা নয়। দেখুন এই যে আজ থেকে আমার মনে হয় 10-15 বছর আগে এই যে পিলার দেখছেন, পিলারে যে রড গাঁথানো আছে, সেই রডগুলো হয়তো অনেক কেউ মানে কেটে নিয়ে চলে গেছে, পিলার দিয়েছে কিন্তু তারপরে আর ঘর করার ক্ষমতা হয়নি ওইখানকার ম্যানেজিং কমিটির। হয়তো হতে পারে যে ওইখানকার ম্যানেজিং কমিটি হয়তো চুরি করে ফেলেছে, বা হয়তো হেডমাস্টার যিনি ছিলেন ওনারই হয়তো একটা কিছু অঘটন ঘটেছে, বা হয়তো উনি হয়তো নিজেও করতে পারেননি, বা উনি হয়তো সেরকম ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছ থেকে সেই অনুদান বা সেই জায়গাটুকুও পায়নি। দর্শক জানিয়ে রাখি, এটা মালদা জেলার মিল্কি থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার খাসখোল, যেটা আমাদের মালদা জেলার সবচাইতে উন্নত এবং সবচাইতে শিক্ষিত এলাকা সেটা হচ্ছে বাঙ্গিটোলা।
মিড ডে মিলের জন্য করেছে 2,35,000, 2,35,000 এই ঘর।
বাঙ্গিটোলা থেকে প্রায় 5 কিলোমিটার সেই খাসখোল হাই মাদ্রাসা। বলতে লজ্জা লাগে আর দেখাতেও আপনাদেরকে লজ্জা লাগে। দেখুন মাদ্রাসার যা হাল সেটা দেখুন। লেখাপড়া করে কি না বলতে পারবো না, আমি গেছিলাম গতকালকে, যে জায়গাটাতে দাঁড়িয়ে ভিডিওটা করেছি সেখানে অনেক কাউকেই জিজ্ঞেস করলাম এবং অনেক কারো কাছ থেকে জানলাম, ওনারা বললেন যে 1 থেকে 150 প্রায় ছাত্রছাত্রী এইখানে লেখাপড়া করেন, কিন্তু কবে আসেন কবে যান ওনারা কিন্তু ক্লিয়ার বলতে পারেননি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে সামনে যেটা হচ্ছে এটা হচ্ছে ওয়েটিং রুম যেটাকে বলি আমরা, সেরকমই একটা রুম করা হয়েছে, কিন্তু মানে সিমেন্টিং তো নেই, মধ্যখানে সম্পূর্ণ মাটি আর বড় বড় গর্ত। এটা স্কুলের মধ্যে কি গর্ত থাকে? এটা হাই স্কুল যেহেতু এটা নিশ্চয়ই কোনো না কোনো কারণে এটা তৈরি করা হয়েছে, তার মধ্যখানে আবার বড় বড় গর্ত কি করে হয়? দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে চলে আসুন। যদি এখানে লেখাপড়া করে বাচ্চারা বা ছাত্রছাত্রীরা যদি লেখাপড়া করে, তাহলে এদের বাথরুমের যে অবস্থা দেখুন, বাথরুম নলকূপ, এটা কি মনে হয় যে গতকালকে নলকূপটা থেকে জল বেরিয়েছে? আপনাদের মনে হচ্ছে কি যে নলকূপটা থেকে গতকালকে জল বেরিয়েছে, এরকম কি মনে হয় দেখে? আচ্ছা, আরও একটা জিনিস সামনে দেখাচ্ছি আপনাদেরকে, যে বাথরুম, যে পায়খানার যে গেটগুলো, দরজাগুলো দেখুন। প্রকল্পটা হচ্ছে প্রায় 2,10,000 টাকার, ঠিক আছে, 2,10,000 টাকার প্রকল্প। সেই 2,10,000 টাকার প্রকল্পর গেট দেখুন। এমন কিন্তু নয় যে এটা 5 বছর আগে তৈরি হয়েছে, এটা কথা কিন্তু নয়। এটা ওপেন হয়েছে 26/1/2025-এ। দেখতে থাকুন, দরজাটা দেখছেন, টিনের এমন একটা টিন, যে টিনগুলো আপনাদেরকে আশা করি বুঝতে পারছেন আমার ভিডিওর মাধ্যমে, আশা করি বুঝতে পারছেন যে টিনগুলো কোন টিন হতে পারে। এটা কি কলগেট টিন, টাটা, নাকি ইন্ডিগো, নাকি আপনার জিন্ডাল, সেরকম কোনো টিনের কি এটা দরজা? সেটাও নয়। মনে তো হচ্ছে একটা লাথি মারলে মানে 7টা ভাগে ভাগ হবে। আর ভেতরে যা অবস্থা দেখুন, এখানে আমার মনে হয় না যে কেউ বাথরুম করে। যদি এখানে লেখাপড়া হতো তাহলে তো অবশ্যই বাথরুম ব্যবহার হতো। তো মনে তো সেটাই হচ্ছে যে এখানে লেখাপড়া হয় না বলে বাথরুম ব্যবহার হয় না। আর বাথরুম যদি ব্যবহার না হয় তাহলে বুঝতেই পারছেন দর্শক যে লেখাপড়া কি করে হয়। এই ঘরটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনার একটা ক্লাসরুমও আপনাদেরকে দেখাবো, সেই ক্লাসরুমটাও আপনারা দেখবেন। জানি না এখন পর্যন্ত সেটাকে তদন্ত করে মানে সেইভাবে দেখা হয়নি, যদিও আপনাদেরকে দেখাচ্ছি। আশা করব আমাদের মালদা ডিস্ট্রিক্টের ডিএম এবং মালদা ডিস্ট্রিক্টের এসপি এবং এই মাদ্রাসাগুলোকে যে অফিসিয়ালভাবে যে গাইড করা হচ্ছে সেই অফিসের যিনি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ ওনার কাছে অনুরোধ, এবং এই মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি তাদের কাছে অনুরোধ, এবং এই মাদ্রাসার হেডমাস্টার যিনি আছেন তার কাছে আমার অনুরোধ যে আপনারা খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা নিন, না হলে কিন্তু আমি যেটা আজকে দেখাচ্ছি এর থেকেও একটা ভয়ঙ্কর জিনিস আপনাদেরকে দেখাতে বাধ্য থাকবো এবং আপনাদের পুরো তথ্য কিন্তু আমি তুলে ধরবো বারবার। আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু সজাগ হয়ে যান, যাতে এলাকার উন্নয়ন হয় এবং এলাকার যেন প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন ঠিকভাবে তার লেখাপড়ার সঠিকভাবে যে ব্যবস্থা পায় এবং লেখাপড়া যেন সঠিকভাবে হয়, এই আশাটাই আপনাদের কাছে রাখছি আপাতত। সামনে দেখালাম আপনাদেরকে, সেটা হচ্ছে খাসখোল হাই মাদ্রাসা। দেখুন, এটা স্থাপিত, কোনো ডেট লেখা নেই, কোনো ডেট লেখা নেই, শুধু লেখা আছে পিন নাম্বার 732207, যেটা বাঙ্গিটোলার পিন নাম্বার এবং কালিয়াচক 2 নম্বর ব্লকের পিন নাম্বার। এবং উপরে লেখা আছে ESTD 2000 সাল। ESTDটা কী জিনিস সেটা আপনারা দর্শক অবশ্যই জানেন এবং বোঝেন, বিস্তারিত আর বললাম না। এরপরে দেখাচ্ছি সেই ক্লাসরুম সামনে। দেখুন বেঞ্চগুলোর উপরে যেভাবে আস্তরণ পড়ে আছে এবং প্লাস্টিকগুলো ছিঁড়ে ফাটা সব কিছু প্লাস্টিক কিন্তু পড়ে রয়েছে। দেখছেন বেঞ্চগুলো উল্টে আছে কিন্তু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন দর্শক। দর্শক, একটা ক্লাসরুম আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মনে হচ্ছে যে এটা সুন্দরবনের একটা এরিয়া। আমি এলাকা ঘুরে অনেক স্কুল আরও দেখলাম, প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল এবং হাই মাদ্রাসা, কিন্তু এইরকম অবস্থা কোনো স্কুলেরই নেই এবং কোনো হাই মাদ্রাসারই নেই। এটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দেখতে থাকুন। আচ্ছা দর্শক, যারা ভিডিওটা দেখছেন তারা বলুন, একটা শিক্ষা প্রতিষ্ঠান কি এরকম হওয়া উচিত? আপনারাই বলবেন এবং কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার অবশ্যই করবেন। কিন্তু সামনে দেখছেন বেঞ্চগুলো সব উল্টো পাল্টা হয়ে উলট পালট হয়ে পড়ে আছে। উপরে কিন্তু টিনের ছাউনি, সেটা হচ্ছে কর্গেট টিনের ছাউনি। দেখাচ্ছি আপনাদেরকে। এটা জানি না ছাত্রছাত্রীরা এখানে লেখাপড়া করে কি না করে, কি আদৌ এটা ছাত্রছাত্রী অ্যাডমিশন আছে কি নেই, হয়তো নামে মাত্র আছে বা শিক্ষকেরা কিন্তু নামে মাত্র শুধু স্যালারিটা বা বেতনটা পায়, লেখাপড়া হয় না, এমন হতে পারে। আমার তো মনে হচ্ছে 3 মাস 4 মাস 5 মাস 6 মাস আগে থেকে মানে এক ধরনের ছাতনা পড়ে আছে, এইরকম একটা পরিস্থিতি রুমের মধ্যে, যেটা ক্লাসরুম বলি আমরা যেটাকে, সেই রুমের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে রুমটা। মনে হচ্ছে কি ক্লাসরুমের মধ্যে মানে 6 মাসের একটা আবর্জনা পড়ে আছে, এরকম মনে হচ্ছে না? দর্শক আপনারাই কমেন্টে জানাবেন মানে কে কোথা থেকে দেখছেন, এবং যদি আপনারা চান যে এই মাদ্রাসাটা বা এই খাসখোল হাই মাদ্রাসাটা ভালোভাবে চলুক। এরপরে কিছু স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে আমরা শুনে নেব, আপনারা দেখতে থাকুন। না বলছি যে এই উপরে টিন, ছাদ নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন নাই, এখন ইয়ে করেনি, এখন টিন আগেই দিয়েছে, প্রথম বাড়ি দিয়েছে কি না, ওতেই আছে,
এরকম কেন? হুম
মানে নতুন করেনি, ওভাবে চলছে।
টিন দেওয়া আছে, এখন ছাদ দেয়নি।
হুম
আর কি আছে সব এইদিকে। এইটা কিন্তু কিছুদিন হলো করার, এই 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 বাড়িটা।
এই তো সেদিন হলো।
হুম।
চারিদিকে না ঘেরা করলেও মানে সম্মান থাকবে না।
আরও তো অন্যান্য স্কুল দেখছি আমরা, মানে স্কুল আপনার দোতলা তিনতলা হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এলাকায় এইরকম ধরনের একটা স্কুল, মানে হাই স্কুল যেটাকে বলছি,
হচ্ছে না এটা। হ্যাঁ, মাস্টার
হ্যাঁ
হ্যাঁ, ওখানে বোর্ডে লেখা আছে খাসখোল হাই মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ।
তো হাই মাদ্রাসা তো আরও আমরা দেখছি মানে ভালো ডেভেলপ।
মানে জিনিসপত্র
আর এইখানে যেটা দেখা যাচ্ছে যে মানে পায়খানারও ব্যবস্থা ভালো নেই,
হ্যাঁ হ্যাঁ,
না
হ্যাঁ, ঘরের যেগুলো রুম মানে ক্লাসরুম সেগুলোও ভালো নাই।
সব খারাপ। হ্যাঁ, সেটাও ভালো নয়।
হ্যাঁ,
মানে তদন্ত কাম করে মাস্টার সাহেব हो ये चिकन चाकन सब नहीं है, নোংরা করে রাখছে।
এই জন্যই আমি স্থানীয় কোনো একজন শিক্ষককে মানে মাস্টারকে খুঁজছিলাম যে কোনো একজন শিক্ষক আছে কি না, বা কী জন্য ডেভেলপ হচ্ছে না এটা।
আচ্ছা, বেটে ছেলে
হ্যাঁ,
না, এখানকার কেউ নাই বাবু, এখানকার কেউ নাই।
এখানকার কেউ নাই, ওই পার্কে হয়েছে
ওই পার का इया ठाकुर की बहू गेला।
বলে বেটি লড়কা।
हाँ, बेटी चंगड़ा, बेटा चंगड़ा नहीं है, बेटा चंगड़ा मुँह
আর কালিয়া চোখের আছে, বেটা ছেলে আছে কালিয়া চোখের,
और इसका मिल्की का, तो मिल्की का
মিল্কি গাছ
Kaliachak-এর মানে হেডমাস্টার কী নাম কি?
নাম তো ভুলে গেলাম। হ্যাঁ, মোটামুটি মাস্টারটা ভালো আছে, কালিয়া চোখের মাস্টারটা।
পাঁচ সাতজন শিক্ষক আছে বলছেন না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
हाँ, অমনি আছে।
হুম।
এই গ্রামের তো ভালো।
স্থানীয় বাসিন্দারা সেরকম কিছু বলতে পারছে না। উনি একটাই কথা বললেন স্থানীয় বাসিন্দারা, যে ঠাকুরের বউ এখানকার ম্যাডাম আছেন।
শিক্ষক সব মিলিয়ে।
খাসকোল হাই মাদ্রাসার ম্যাডাম হচ্ছেন ঠাকুরের বউ। এবার ডেভেলপটা কি করে হবে দর্শক আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই স্কুল বা এই খাসকোল মাদ্রাসার কর্তৃপক্ষ যারা বা যারা ম্যানেজিং কমিটিতে আছেন সবাই আপনারা চেষ্টা করেন যাতে মাদ্রাসাটা খুব ডেভেলপ হয়। আমি এরপরে আবারও আসব আপনাদেরকে সজাগ করার জন্য। আজকের ভিডিও করলাম এবং আজকে ভিডিও পোস্ট করছি, আপনারা সজাগ হয়ে যান যাতে এই মাদ্রাসাটার খুব তাড়াতাড়ি ডেভেলপ হয়। এবং এলাকার মানুষকে বলবো আপনারাও কিন্তু মাদ্রাসাটার দিকে একটু ধ্যান দিন, যাতে এই মাদ্রাসাটা যেমন মাদ্রাসা হয়, মানে হাই মাদ্রাসা যেমন হয় সেরকম যেন হয়, এই আশাটাই আপনাদের কাছে রাখছি দর্শক। এই বলে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।